আমার নবী ডাক দিয়ে আল্লাহ, আমি এত সুন্দর জায়গা দেখলাম, আমার গুনাহগার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই।
ডাক দিয়ে কে আল্লাহ, আমি এত সুন্দর জায়গা দেখলাম, আমার গুনাহগার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই। আল্লাহ ডাক দিয়ে কে বন্ধু, এমন একটা সুন্দর জায়গায় এসো, আপনার উম্মতকে বলেন নাই।
আল্লাহ ডাক দিয়ে কে বন্ধু, এমন একটা সুন্দর জায়গায় এসো, আপনার উম্মতকে ভুলেন নাই।
আমি আল্লাহ আপনারে কথা দিলাম, আমি আল্লাহ আপনার জন্য আপনার উম্মতের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া দিয়ে দিলাম।
আমি আল্লাহ আপনার কথা দিলাম, আমি আল্লাহ আপনার জন্য আপনার উম্মতের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া দিয়ে দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আপনি আপনার উম্মতের যাইয়া বলবেন এই মেরাজের চাঁদে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আপনি আপনার উম্মতের যাইয়া বলবেন, এই মেরাজের চাঁদে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম।
এই আমার কৃষ্ণপুরের বাবারা, বরুড়ার বাবারা, আমার কচুয়ার বাবারা, চাঁদপুরের বাবারা, সবাই জবানটা খুলে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন যেই মাসে, ওই মাসের নাম কি?
এই আমার কৃষ্ণপুরের বাবারা, বরুড়ার বাবারা, আমার কচুয়ার বাবারা, চাঁদপুরের বাবারা, সবাই জবানটা খুলে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন যেই মাসে, ওই মাসের নাম কি?
আরো করে করে বলুন, ওই মাসের নাম হলো রজব।
আরো জোরে করে বলুন। ওই মাসের নাম হলো রজব।
হে বন্ধু, আমি আপনার জন্যে পাঁচ আপনার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত হাদিয়া দিয়ে দিলাম।
হে বন্ধু, আমি আপনার জন্য পাঁচ আপনার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত হাদিয়া দিয়ে দিলাম।
আপনার উম্মতের যায়া বলবেন যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আপনার উম্মতের যায়া বলবেন যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বারা, ফজরের নামাজের ফরজ কই রাকাত, জোহরের নামাজের ফরজ কই রাকাত?
এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বারা, ফজরের নামাজের ফরজ কই রাকাত, জোহরের নামাজের ফরজ কই রাকাত?
জোহর হইল চার, ফজর হইল দুই, মোট কত?
জোহর হইল চার, ফজর হইল দুই, মোট কত?
আসর হলো চার, মোট কত?
আসর হলো চার, মোট কত?
দশে আর মাগরিবের তিনে কত?
দশে আর মাগরিবের তিনে কত?
আর মাগরিবের তিনে আর এশারে চাইরে কত?
আর মাগরিবের তিনে আর এশারে চাইরে কত?
তাইলে নবীরে ঘুরাইছে কয় জায়গায়?
তাইলে নবীরে ঘুরাইছে কয় জায়গায়?
নবীরে ঘুরাইছে সতেরো জায়গায়।
নবীরে ঘুরাইছে সতেরো জায়গায়।
আবার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরো রাকাত ফরজ দিয়ে আমার আল্লাহ ডাক দিয়ে কে বন্ধু, আপনার উম্মতের বলবেন যেন এই পাঁচ ওয়াক্ত নামাজ মহব্বতে পড়ে গো নবী।
আবার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরো রাকাত ফরজ দিয়ে আমার আল্লাহ ডাক দিয়ে বন্ধু, আপনার উম্মতের বলবেন যেন এই পাঁচ ওয়াক্ত নামাজ মহব্বতে পড়ে নবী।
এরা যখন নামাজগুলা পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম যে এই সতেরোটা জায়গায় ঘুইরা ঘুইরা আপনি উম্মতের জন্য চোখের পানি ফেলে কান্না করেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে ওই পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে এই সতেরোটা জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া আমি আল্লাহ তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব।
এরা যখন নামাজগুলা পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম, এই সতেরোটা জায়গায় ঘুইরা ঘুইরা আপনি উম্মতের জন্য চোখের পানি ফেলে কান্না করেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে ওই পাঁচ ওয়াক্ত নামাজের এই সতেরোটা জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া আমি আল্লাহ তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব।
এই আওয়াজ মানি না, জবান খুলে কোন আল্লাহু আকবার।
এই আওয়াজ মানি না, জবান খুলে আল্লাহু আকবার।
তাইলে এই নামাজের দরকার আছে না নাই?
তাইলে এই নামাজের দরকার আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই
ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে।
নামাজের মাধ্যমে আল্লাহর দিদার হয়।
নামাজের মাধ্যমে আল্লাহর দিদার হয়।
আমার নবী আপনার নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে, রিকশাওয়ালা খাঁটি বান্দা হয়ে যাবে, অটোওয়ালা খাঁটি বান্দা হয়ে যাবে, সিএনজিওয়ালা খাঁটি বান্দা হয়ে যাবে।
আমার নবী আপনার নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে, রিকশাওয়ালা খাঁটি বান্দা হয়ে যাবে, অটোওয়ালা খাঁটি বান্দা হয়ে যাবে, সিএনজিওয়ালা খাঁটি বান্দা হয়ে যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, সাধারণ কোদাল দিয়ে মাটি কাটে এই মানুষটাও দেখবেন খাঁটি বান্দা হয়ে যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, সাধারণ কোদাল দিয়ে মাটি কাটে এই মানুষটাও দেখবেন খাঁটি বান্দা হয়ে আর আমার নবী আপনার নবী বলেন, আল্লাহর ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ হলো কম্পালসারি।
আর আমার নবী আপনার নবী বলেন, আল্লাহর ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ হলো কম্পালসারি। দেখবেন এসএসসি পরীক্ষা দিয়েছেন, অপশনাল সাবজেক্ট এগ্রিকালচার আসে না নাই?
দেখবেন এসএসসি পরীক্ষা দিয়েছেন, অপশনাল সাবজেক্ট এগ্রিকালচার আছে না নাই?
যে যে সাবজেক্ট নিয়ে পড়েন অতিরিক্ত, আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে কম্পালসারি ইবাদত দিয়েছেন, আবার অপশনালও দিয়েছেন।
যে যে সাবজেক্ট নিয়ে পড়েন অতিরিক্ত, আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে কম্পালসারি ইবাদত দিয়েছেন, আবার অপশনালও দিয়েছেন।
কম্পালসারি ইবাদত হলো ফজর, যে এটার ইংলিশ হলো মর্নিং প্রেয়ার, জোহর হলো মিড ডে প্রেয়ার, আসর হলো আফটার আসর হলো আফটারনুন প্রেয়ার, আর ওই মাগরিব হলো সান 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 প্রেয়ার, আর ওই যে আপনার এশারটা হলো নাইট প্রেয়ার।
কম্পালসারি ইবাদত হলো ফজর, যে এটার ইংলিশ হলো মর্নিং প্রেয়ার, জোহর হলো মিড ডে প্রেয়ার, আসর হলো আসর হলো আফটারনুন প্রেয়ার, আর ওই মাগরিব হলো সান সান প্রেয়ার, আর ওই যে আপনার এশারটা হলো নাইট প্রেয়ার।
এক যুবক ভাইয়ার আমার, আপনারা শুনুন, এই যে আমার আল্লাহ এমনভাবে কম্পালসারি ইবাদত।
এক যুবক ভাইয়ের আমার, আপনারা শুনুন, এই যে আমার আল্লাহ এমন ভাবে।